দুনিয়া কিন্তু থাকে আজ রাত চার বাসর তারও ভোর হবে আজ রাত যার জেলখানা ফাঁসির রাত তার রাত কি হয়ে যাবে মদের আড্ডায় যে তারও ভোর হয় আর আপনার হসপিটালে ব্যথায় যে কাত্রায় তার রাত কি হয়ে যায় শেষ দুনিয়া থাকে না দুনিয়া ধোকা

খবরে পাঠাই দিচ্ছে আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান অতএব আমার ভাই ফিকির মূলত ফিকির আমরা মুসলমান আমার কথা রাগ হয়ে আবেগে বলছি মহব্বতে বলছি যারা দাড়ি ক্লিন শেপ করে দাড়ি কাটেন তাদের কাছে আমার অনুরোধ আপনি আরেকবার ভাবেন কেন কাটতেছেন আপনি যদি বলেন বুঝুন এটা স্যার আর নাই না আছে একটা ওয়াজ আরো আছে আরো তো কইছি এতক্ষণ কইছি না তো আরো কম অসুবিধা কথা বুঝেন না আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তো তাহলে মূল ফিকির হলো মৃত্যু তো বলতেছিলাম ওই কথাটা শেষ হয় নাই নবী সাল্লাম দুনিয়া থাকতে প্রতিদিন উন্মতের জন্য কাঁদছেন কিনা যেদিন দুনিয়া থেকে যাচ্ছিলেন সেদিন ফিকির করছি কিনা যেদিন কবর থেকে উঠবেন সেদিন ফিকির করছি কিনা হাসরের ময়দানেও সমস্ত নবীরা আদম থেকে ঈসা সমস্ত আম্বিয়া আউলিয়া সাহাবা সমস্ত মানুষ হাসরের ময়দানে জাহান নামকে যখন আনবে আল্লাহ তালা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফেরেস তারা জাহান নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে এই যে এখানে যেরকম আমরা বলছি মনে করেন এখানে আনছে ঠিক এর ঠিক এর টেনে আনবে সত্তর হাজার আগুনের শিকল দিয়া বেঁধে জাহান নামকে আনা হবে সত্তর হাজার আগুনের শিকল এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার আংটা ওই যে কড়া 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 আর কড়া শিকল বানায় কি দিয়া কড়া একটা একটা লাগাইয়া না এক একটা শিকলে সত্তর হাজার কড়া এক একটা কড়া সত্তর হাজার ফেরেস্তা ধরবে এবার কত কুটি আপনি গনেন আমার সময় কুটি কুটি ফেরেস্তা টেনে আনবে আর জাহান দাম তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাসের ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে আল্লাহ আমাকে মাফ করেন আমাকে মাফ করেন আমাকে মাফ করা আমাকে মাফ করেন আদম থেকে ওনারা বলবেন বলবেন, বলবেন, জিনরা বলবেন আউলিয়ারা বলবেন আথখিয়ারা বলবেন আসফিয়ারা বলবেন সাহাবারা বলবেন ওলামারা বলবে মহাদিস বলবে মুফাসসিরিন বলবে ফকাহা বলবে খুতাবা বলবে আইম্মা বলবে বলবে হাফেজে কোরআন বলবে সাধারণ মানুষ বলবে হার হর ইনসান বলবে বাঁচা আমাকে বাঁচা আমাকে বাঁচা আমাকে বাঁচা সবাই বলবে এক কথা সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে কোন এক পাশে দিয়া শোনা যাইতেছে একটা আওয়াজ উম্মতি আল্লাহ আমার উম্মতকে বাঁচান አመርም መጥኬ በቻ አመርም መጥኬ በቻ তিনি কে বলে যিনি একজন শুেন কবরে যাওয়ার দিনও ভাবলেন কবর থেকে উঠবার দিনও ভাবলেন আসলের ভাবলেন সেই তিনি পর্যন্ত আমার বলার উদ্দেশ্য ছিল সেই নবী পর্যন্ত

আপনাদের জন্য জরুর আমার জন্য ইমাম সাহেবের জন্য জরুর মহাদিসের জন্য জরুর মহতামিমের জন্য জরুর শেখুল হাদিসের জন্য জরুর হাফেজ সাহেবের জন্য জরুর নুরানির উস্তাদের জন্য জরুর খোদার কসম জরুর নিজের ফিকে নিজের ফিকে নিজের ফিকে নিজের ফিকে আমার সংশোধন আমার খবর আমার নিজের টেনশন এটা আমাদের মধ্যে বড় ঘাটতি এখন ওই যে ওলামা সম্মেলন লিখছে অনেক আলেমও আমি চতুর্দিকে দেখা যাচ্ছে আপনাদের কাছে বিনীত অনুরোধ নিজের ফিকির কৌমের ফিকিরও করবেন তালেবে এলমের ফিকিরও করবেন মুসল্লিদের ফিকিরও করবেন সবার আগে নিজের ফিকির কার ফিকির তো বলতেছি আল্লাহ নবী সাল্লাহ পাঁচ ওক্ত নামাজের পরে প্রতিদিন দিদি তিনি দোয়া করতেন আল্লাহ আমি মোহাম্মদ বলতেছি আপনি আমার দুনিয়া অনেক কিচ্ছত দিছেন আপনি আমার আখেরাতে অনেক সম্মান দিবেন আমি জানি কইছেন আমার কিন্তু আল্লাহ আমার এত কিছুর পরেও আমার ভয় হয় আমার হাসরের মাঠের ভয় লাগে আমি মোহাম্মদেরও ভয় লাগে আল্লাহ আমার হিসাব হাসরের দিন আপনি আমার তাহলে নবী সাল্লাম নিজের ফিকির করছেন কিনা বলেন নিজের ফিকির তাহলে আমার সবচেয়ে বড় ফিকির আমার মৃত্যু পরবর্তী

আমালের মধ্যে শেখুলিয়া আমার কলচার বৃত্র লাগছে হে দুনিয়ার দুনিয়ার সর্বোচ্চ অসুখ সর্বোচ্চ যন্ত্রণা মনে করেন সর্বোচ্চ ভয়ঙ্কর ক্যান্সার এটাও যদি হয় তিনি বলেন সেটারও তো একটা সমাপ্তি আছে যে মৃত্যু হবে আর মৃত্যু হইলে এটার সমাপ্তি শেষ ঠিকই না বলেন আগুনে দুনিয়া যে জ্বলে গেছে একেবারে আগুন লেগে গেছে যার শরীরে তার চিৎকার তার কষ্টেরও তো একটা সমাপ্তি আছে যে কিছুক্ষণ পরে কি হয়ে যাবে মৃত্যু হয়ে যাবে শেখুলিয়া রহমতালা বলে কিন্তু আখেরা তার পরকার কবর আর হাসরের জাহান নামের কষ্ট যন্ত্রণা দুঃখ আর মুসিবত মেরে মহতারাম যখন শুরু হবে সেটা আর কোনোদিন মৃত্যুর মাধ্যমেও শেষ হবে না